সংবাদে জানা যায়, বাংলাদেশ থেকে গত কয়েকদিন আগে ত্রিপুরা এসেছিলেন স্বামী স্ত্রী ত্রিপুরার বিভিন্ন জায়গা ঘুরে দেখার জন্য এবং পশ্চিমবঙ্গ যাবেন চিকিৎসার জন্য। গত কুড়ি তারিখ উদয়পুর ব্রহ্মবাড়ি থেকে বাংলাদেশ থেকে আগত স্বামী স্ত্রী বিলোনিয়া যাওয়ার জন্য গাড়ির অপেক্ষা করছিল। তখনই একটি গাড়ি তাদের কাছে এসে বারবার তাদেরকে গাড়িতে ওঠার জন্য বলেন এবং ভাড়াও বড় গাড়ি সমপরিমাণ দিলে চলবে বলে জানায়। একথা শোনার পর স্বামী স্ত্রী সেই গাড়িতে উঠে বিলোনিয়ার উদ্দেশ্যে রওনা দেয়। কিন্তু সেই ইকো গাড়িটি বনকর এলাকায় হঠাৎ করে থামিয়ে বাংলাদেশ থেকে আগত পর্যটকদের গাড়ি থেকে নামার জন্য হুমকি দেয় এবং নানাভাবে অপদস্থ করে। বাংলাদেশ থেকে আগত তারা সঙ্গে সঙ্গে গাড়ি থেকে নেমে যায়। ঠিক তারপরে গাড়ি চালক তাদেরকে ঘাড় ধাক্কা দিয়ে তাদের কাছে থাকা ভারতীয়, বাংলাদেশ এবং আমেরিকান টাকা যা সব মিলিয়ে পঞ্চাশ হাজার টাকার অধিক হবে তা ছিনিয়ে নেয়। টাকা নিয়ে সঙ্গে সঙ্গে পর্যটকদের রাস্তায় ফেলে পালিয়ে যায় সে গাড়ি চালক গাড়ি নিয়ে। পরবর্তী সময়ে স্থানীয় লোকজনদের সহযোগিতায় প্রথমে বিলোনিয়া থানায় এবং আরকেপুর থানায় এসে গোটা বিষয়ে অভিযোগ জানায় বাংলাদেশ থেকে আগত পর্যটকরা। এখন দেখার বিষয়, রাজ্য সরকার যেখানে পর্যটকদের আকর্ষণ করার জন্য বিভিন্ন প্রচেষ্টা চালাচ্ছে, সেখানে পার্শ্ববর্তী দেশের থেকে আগত পর্যটকদের কাছ থেকে চিন্তার ঘটনা সামনে আসার পর কীরকম ভূমিকা গ্রহণ করে রাজ্য রক্ষা দপ্তর।
কি হয়েছে?
কি হয়েছে আপনার সঙ্গে?
আমাকে বর্মাবাড়ি থেকে একটা ইকো গাড়ির ড্রাইভার, ছোটো গাড়ি আর কি, আমি বাসের জন্য অপেক্ষা করতেছি, বিলোনিয়াতে যাব। তো বিলোনিয়াতে যাওয়ার জন্য ওই ইকো গাড়ির ড্রাইভার এসে আমাকে ডেকে নিয়ে গেছে, বলে যে আপনাদেরকে ওখানে বিলোনিয়া নিয়ে যাওয়া হবে। আমাদেরকে বন করে নিয়ে নামাই দিছে। ওখান থেকে আমাকে আমাদেরকে মানে গলা ধাক্কা দিয়ে যেরকম নামাই দিয়ে ওরকম করে নামাই দিচ্ছে, বলে যে আপনারা এখানেই নামেন। তো আমার ভাড়াটা কিন্তু আগে নেওয়া ছিল পঞ্চাশ টাকা করে লোকাল ভাড়া নেবে বলছে। আমার হাতে ওই একশো টাকাটাই ছিল। আর আমি যখন গাড়িতে ছিলাম ওই অবস্থায় আমার আমি ফোন করে বলতেছি, ও দাদাকে ফোন করে বলতেছি, আমি তো আমাদেরকে তো বন করে নামাই দিছে, আমরা এখন কোথায় যাবো? বলে ওখান থেকে মোটর স্ট্যান্ডে চলে আসো। তো আমি ড্রাইভারকে বলতেছি মোটর স্ট্যান্ড তো চিনি না, বলে যে এই অটোতে তাড়াতাড়ি উঠেন। আমাদেরকে ধাক্কা দিয়ে নামা দিচ্ছে, দুর্ব্যবহার করতেছে। তো ওই সময় ওই যে ইয়া ড্রাইভার, ইকুর ড্রাইভারটা এই ধাক্কা দিয়ে যেরকম করেন দুর্ব্যবহার করে আমাদেরকে, মানে ওরকম করে নামাই দিচ্ছে ওখানে।
কে ধাক্কা দিয়ে নামাইছে?
তো নামাই দেওয়ার সময় কিন্তু আমার কাঁধের সাথে ওই টাকার ব্যাগটা ছিল, একটা ব্যাগের ভিতরে ওটা চেনটা খোলা ছিল, ওই সময় টাকাটা নিয়ে গেছে।
কত টাকা ছিল ওখানে?
ওখানে ছিল দুইশো ডলার, তারপর বাংলা টাকা ছিল দশ হাজার টাকা, তারপরে ইন্ডিয়ান রুপি ছিল তিরিশ হাজার।
হুম। এখন কি থানায় অভিযোগ জানাইছেন আপনারা?
আমরা উদয়পুর থানায় অভিযোগ জানাইছি।
আচ্ছা, আপনাদের বাড়ি কোনখানে?
আমাদের বাড়ি হচ্ছে বাংলাদেশ চিটাগংয়ে।
চিটাগাং। কি কারণে আইছিলেন ইন্ডিয়াতে?
আমরা আমার হাজব্যান্ড খুব অসুস্থ, ওনাকে চিকিৎসা করার জন্য কলকাতা যাব।
হুম।
তো ওখানে মাসির বাড়িতে মাসি অসুস্থ, মাসিকে একটু করে দেখতে আসছিলাম আর কি। এখান থেকে রওনা দেবো কলকাতা থেকে, ওটা উদ্দেশ্য করে।
নাম কি আপনার? আপনার স্বামীর নাম কি?
আমার স্বামীর নাম হচ্ছে রাজীব কুমার দেব,
আপনার
আপনার?
আমার নাম হচ্ছে মনীষা চৌধুরী।
এই প্রথমবার কি এসেছেন ত্রিপুরাতে?
এই প্রথমবারই আসছি, আমরা এখানে কিছু চিনি না। ও ফোন করে করে দাদার নাম্বার ছিল, দাদাকে ফোন করে করে এখানে আসছি।
এখন কি চাইছেন? থানায় দ্বারস্থ হয়েছেন, বিস্তারিত অভিযোগ জানিয়েছেন।
এখান এখন আমার টাকাটা আমার ফেরত পাইলে আমার ভালো হয়। আমার হাজব্যান্ডও তো চিকিৎসা করাতে করার জন্য আসছে, এখন তো হাজব্যান্ডের চিকিৎসা করা হবে না।
আপনাদের কি আহ, দুজনের কি বৈধ পাসপোর্ট রয়েছে?
হ্যাঁ, আমাদের বৈধ পাসপোর্ট আছে।